হ্যালো বন্ধুরা, Tech Platform BD তে আপনাদের স্বাগতম। আজকে পিক্সেল অ্যাপের তৃতীয় পর্বে আমরা নতুন কিছু টুলসের বিষয়ে জানবো। গত পর্বে আমরা যেগুলা টুলসের বিষয়ে শিখছি সেগুলা বাদ রেখে নতুন কিছু টুলসের বিষয়ে জানবো। ওকে, তো ভিডিওটি শুরু করার আগে বলে রাখছি, যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। তো কথা না বাড়িয়ে ভিডিওটিতে চলে যাই। তো আমি পিক্সেল অ্যাপে ঢুকছি, এখানে ক্যান্সেলে ক্লিক করে ক্যান্সেল করে দিচ্ছি। এই নিউ টেক্সট লেখাটি আমরা ডিলিট করে দিচ্ছি। ওকে, তো আমরা গত পর্বে শিখছিলাম উপরে যে নীল বর্ণের ট্যাবটা, ওই ট্যাবটার মধ্যে যত ধরনের টুলস আছে সবগুলোর বিষয়ে আমরা গত পর্বে জানছি। তো আজকের পর্বে আমরা নিচের দিক থেকে শুরু করব, ঠিক আছে? নিচের দিক থেকে শুরু করব। আমি দেখিয়ে দিচ্ছি, এই যে এখান থেকে আমরা শুরু করব। ওকে, তো এখানে একদম নিচে দেখেন যে এরকম একটি চিহ্ন, এটাকে আমরা বলে থাকি ফিল্টার, ঠিক আছে? ফিল্টার একটি আইকন। এই ফিল্টার আইকনটা পরে বোঝাচ্ছি। এখানে দেখেন একটা my project নামে টুলস আছে, ঠিক আছে? এখানে দেখেন my project নামে একটি টুলস। এই টুলসটার কাজ কি? এখানে আপনি এর আগে যত ধরনের ব্যানার বলেন, লোগো বলেন, যাই কিছু হোক, যে কাজগুলো প্রজেক্ট আকারে সেভ দিয়েছেন ওগুলো এখানে প্রজেক্ট আকারে থাকবে। যেমন মাই প্রজেক্টে ক্লিক করলে দেখেন উপরে তিনটা দেখাচ্ছে, এগুলো আমি হচ্ছে প্রজেক্ট আকারে সেভ দিয়েছিলাম, তার জন্য দেখাচ্ছে। তো এটা তো ওখান থেকেও করতে পারবেন, ঠিক আছে? তো এখান থেকেও আবার দেখতে পারবেন কি কি প্রজেক্ট আকারে সেভ দিয়েছেন, নতুন করে কাস্টম করে এডিট করতে পারবেন, ঠিক আছে? তো আমি ব্যাক চলে যাচ্ছি। তারপর দেখেন এখানে বর্তমান যে আমার ব্যাকগ্রাউন্ডটা এখানে দেখেন ডিফল্ট করা আছে, ঠিক আছে? এটা কি করা আছে? ডিফল্ট। এখন এখানে দেখেন যে এগুলা কিন্তু ফিল্টার, এগুলা কিন্তু ফিল্টার আইকনের ভিতরে সব, ঠিক আছে? ফিল্টার আইকনের ভেতরে সব। দেখেন এগুলোর মধ্যে দেখেন আমরা যা ক্লিক করব সব কিন্তু ব্যাকগ্রাউন্ড হিসেবে এখানে থাকবে। এখানে পিক্সেল অ্যাপ অটোমেটিকলি কিছু আপনাদের ব্যাকগ্রাউন্ড দিয়েছে, ঠিক আছে? অটো আগের থেকে সেট করা কিছু ব্যাকগ্রাউন্ড দিয়েছে পিক্সেল অ্যাপ। তো আপনারা সব একটি একটি করে দেখে নেবেন। তো আমি আর দেখাচ্ছি না, যেহেতু আমরা কাজ শিখব, এগুলো অটো বাদ, আমরা নতুন করে শিখব, ঠিক আছে? তো এগুলো হচ্ছে ফিল্টারের কাজ, আর কিছু না। এই ফিল্টারের ভিতরে এগুলাই, আর কিছু না। তারপর এখানে দেখতে পাচ্ছেন, আমি দেখাচ্ছি, দেখেন এখানে একদম নিচে এ আইকন, এই এটা বোঝায় টেক্সট, ঠিক আছে? এটা বোঝায় কি টেক্সট, এটাকে বোঝায় টেক্সট। তো আমরা টেক্সটে ট্যাপ করব। ট্যাপ করলে দেখেন এখানে আরও দুইটি আইকন অ্যাড হয়েছে, টেক্সট আর হচ্ছে রুটেড, ঠিক আছে? ডাবল, আমরা যাকে বলি ডাবল ইনভার্টেড কমা, ঠিক আছে? এখানে দেখেন প্লাস আইকনের টেক্সট, এখানে প্লাস আইকনে ক্লিক করবেন। তো আমি প্লাস আইকনে ক্লিক করলাম, দেখেন উপরে একদম বাম পাশে নিউ টেক্সট নামে একটি লেখা এড হয়েছে। এখানে ডাবল ক্লিক করলে আপনার পছন্দ মতো একটি টেক্সট অ্যাড করবেন। যেমন আমি এখানে একটি টেক্সট অ্যাড করে নিচ্ছি, দেখেন এটা হচ্ছে আমি অ্যাড করে নিলাম। এটা এমনকি আপনাদের দেখানোর জন্য বড় করে নিলাম, ঠিক আছে? দেখেন এখানে এই টেক্সটটা অ্যাড করার সাথে সাথে এই টেক্সটের আয়ত্তে অনেকগুলা টুলস আপনারা পেয়ে যাবেন। এখানে এইদিকে যত যাবেন দেখেন অনেকগুলা টুলস পাবেন কাজ করার জন্য। এগুলো প্রত্যেকটা টুলসের আপনাদের কাজ জানতে হবে, তাহলে আপনি কিন্তু পিক্সেল অ্যাপের বস হয়ে উঠবেন, অর্থাৎ গ্রাফিক ডিজাইনের বস হয়ে উঠবেন। তো প্রথমে আছে কি স্টাইল। স্টাইল থেকে এখানে দেখেন ব্রাউজ নামে একটা অপশন, এই ব্রাউজে ক্লিক করলে দেখেন এই টেক্সটটা অটোমেটিকলি কিছু স্টাইল হবে। দেখেন এখানে আমি দেখাচ্ছি, দেখেন আমি এখানে যেটাই ক্লিক করব অটোমেটিকলি কিছু স্টাইল হচ্ছে, কিন্তু আমরা তো অটোমেটিকলি দেবো না, আমরা নিজে তৈরি করা শিখবো, ঠিক আছে? তাহলে আমরা কি হব, পিক্সেল অ্যাপের বস। তো যেহেতু আমরা নতুন করে শিখবো, এটা আমরা আনডু করে দিচ্ছি, আগের জায়গায় চলে যাচ্ছি। তো আগের জায়গায় ব্যাক চলে আসলাম। তারপর দেখেন এখানে এডিট, এই এডিটটা কি, ধরেন যে আপনি প্ল্যাটফর্ম বিডি আমি এখানে অ্যাড করেছি, আমার মনে হলো এখানে কিছু একটা বাদ পড়ে গেছে। এখানে আমি এই প্ল্যাটফর্ম বিডিতে অনেক ধরনের শ্যাডো, কালার, কালার গ্রেডিং নানান কাজ করার পরে আমি মানে ভাবলাম যে এখানে আমার ভুল হয়ে গেছে, একটা কিছু বাদ পড়ে গেছে, তখন কি এটা ডিলিট করে দেবেন এত কাজ করার পর? না, এটা ডিলিট করতে হবো না। পিক্সেল অ্যাপ এই সুবিধাটাও দিয়েছে। এটা আমরা এডিটে ক্লিক করে, যেমন আমার প্ল্যাটফর্মের আগে টেক বহাটা বাদ পড়ে গেছে, তো আমি এখানে টেক্সট বসে ওকে করে দেব, টেক্সট প্ল্যাটফর্ম বিডি, এখন ওকে করে দেব। দেখেন এটা অ্যাড হয়ে গেছে, ঠিক আছে?
যদি এরকম দেখায় ডান পাশে টান মারলে এটা কি হবে, একদম এক লাইনে সম্পূর্ণ লেখাটি আসবে। অবশ্যই বুঝতে পারছেন এটা। তারপর কি আছে, তারপর আছে এখানে দেখেন ডিলেট একটি আইকন। এই ডিলেট আইকনটা কোনটার মতো কাজ করে? ডিলেট আইকনটা ওই যে ওপরে যে দেখতেছেন না, ওপরে ডিলেট, এটার মতোই সেম কাজটা এটাও করে। যদি আমি এখানে ক্লিক করে ডিলেট হয়ে যাবে, ঠিক আছে। দেখেন আমি দেখাচ্ছি, এই যে ডিলেটে ক্লিক করলাম, একদম ডিলেট হয়ে গেছে এখান থেকে। তো আমি আবার অ্যাড করে নিচ্ছি। তো আমি নতুন করে অ্যাড করে নিলাম। তো অবশ্যই ডিলেটটা বুঝছেন। তারপরেরটা কি আছে, তারপরেরটা আছে হচ্ছে কপি, ঠিক আছে। তারপরটা কি আছে, কপি। এই কপিটা কি, যেমন আমার Tech Platform BD আমি লিখেছি, আমার যে জিনিসটা ডাবল দরকার হবে, ডুপ্লিকেট দরকার হবে, যেমন একটা আছে আমার আরেকটা দরকার, সেজন্য আমরা ওটা কি করব, কপি করব। আমরা নতুন করে আর লিখতে যাব না বা অ্যাড করতে যাব না। যেমন Tech Platform BD আমি লিখেছি, এটা আমার আরেকটা দরকার, তাহলে ওটা সিলেক্ট করা অবস্থায় কপিতে যখনই ক্লিক করব, দেখেন আমার আরেকটা অ্যাড হয়ে গেল এখানে অটোমেটিক। আমি আবার ক্লিক করলাম, আরেকটা অ্যাড হলো, ঠিক আছে। কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন যে যেমন আমার সিলেক্ট করা আছে দেখে আমি কিন্তু এতগুলো অপশন খুঁজে পাচ্ছি, যদি সিলেক্ট করা না থাকতো তাহলে কিন্তু এগুলো শো করতো না, ঠিক আছে। যেমন আমি দেখেন এখন সিলেক্ট করা নাই, এখন ওগুলো অপশন চলে গেছে। যখন এটার মধ্যে ট্যাপ করে সিলেক্ট করবেন, দেখেন আবার ওগুলো অপশন পেয়ে যাবেন, ঠিক আছে। তো আমি এতগুলো দরকার নাই, আমার একটা দরকার, তো আমি দুইটা ডিলিট করে দিচ্ছি। তো আমার এখানে একটা আছে, থাক। তারপরটা কি আছে, টু ফ্রন্ট টু ব্যাক, এই দুইটার কাজ কি? টু ফ্রন্ট আর টু ব্যাক, এই দুইটার কাজ কি আমি এখন দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। আচ্ছা, আমি এখানে আপনাদের জন্য একটি শেপ নিয়ে নিলাম এবং এটার কালার করে নিলাম হচ্ছে কালো, ওকে, ঠিক আছে। দেখেন এই যে এখন জিনিসটা দেখেন যে Tech Platform BD, আমি এটার মধ্যে এই শেপটার পিছনে চলে গেছে। এখন আমি চাই এই শেপটা পেছনে থাক, আমার লেখা অর্থাৎ টেক্সটটি সামনে থাক। তাহলে এই যে কাজটা করবে, এই কাজটার জন্য হচ্ছে টু ফন্ট। এই টু ফন্টে ক্লিক করলে আমার টেক্সটটা সামনে এসে পড়বে, শেপটা পিছনে চলে যাবে, দেখছেন। আর টু ব্যাকটা কি, আমার টেক্সটটা পিছনে চলে যাবে আর শেপটা সামনে চলে আসবে। মূল কথা যেটা সিলেক্ট করা থাকবে ওটা ব্যাকে চলে যাবে, অর্থাৎ পেছনে চলে যাবে। তো আমি শেপটা ডিলিট করে দিচ্ছি, এটা লাগছে না।
তো তারপর কি আছে? পজিশন। এই পজিশনটা কি? পজিশনটা হচ্ছে যে আপনি ধরেন যে হাত দিয়ে এক জায়গায় মুভ করালেন, এখানে মুভ করালেন, কিন্তু আপনি চাচ্ছেন যে অনেকগুলা কাজ করার পর এক সময় দেখা যাচ্ছে যে আপনি টেক্সট মানে জায়গায় আটতেছে না, তখন হাত দিয়ে সরানোটা মুশকিল হয়ে যায়। যেমন আপনি একটু মুভ করতে চান একদম হালকা পরিমাণ, ঠিক আছে, তাহলে ওটা কেমনে করবেন? এই যে মুভ বাই 5px, এটা 5px গতিতে চলবে, ঠিক আছে। আমি যেদিকে ক্লিক করব সেদিকে যাবে। যেমন এখন ডানে যাচ্ছে লেখাটি, এখন বামে যাচ্ছে, এখন উপরে যাচ্ছে, এখন নিচে যাচ্ছে। ধরেন আপনি মনে হলো জিনিসটা আমার আরও তাড়াতাড়ি নেওয়া দরকার, তাহলে কি করবেন? মুভ বাই 5px করা এটা বাড়িয়ে দিবেন। যেমন আমি বর্তমানে মুভ বাই 16px করে দিলাম, দেখেন এখন কত দ্রুত সরে, দেখছেন? দেখেন, এটা অবশ্যই বুঝতে পারছেন। তো এখান থেকে আমি ব্যাক চলে যাচ্ছি, ওই পজিশনের কাজটা শেষ। এখন আসছে কি রিলেটিভ পজিশন, ঠিক আছে। রিলেটিভ পজিশন এটা কি? ধরেন যে আপনার মনে হলো টেক্সটটি হচ্ছে এক সাইডে আছে, আপনি চাচ্ছেন একদম এই স্কোয়ারের মাঝখানে একদম মাঝ বরাবর মিডিলে রাখার, তাহলে এটা রিলেটিভ পজিশনের কাজ করতে হবে। যেমন আপনি একদম মাঝখানে রাখতে চাচ্ছেন, আমি যদি এখানে মাঝখানে হাত দিয়ে রাখি তবুও কিন্তু মাঝখানে নেই, একটু হলেও ওপরে আছে নয় নিচে আছে, একটু হলেও ডানে আছে নয় বামে আছে, এটা কিন্তু মিডলে এখনও নাই। কিন্তু যখন আমি রিলেটিভ পজিশনের কাজ করব তখন আমি এটা একদম মিডিলে রাখতে পারবো। কিভাবে সেটা? ধরেন যে আমি এই টেক্সটটা এই জায়গায় রাখলাম, এটা মিডিলে দেখেন রিলেটিভ পজিশনে নিয়ে আসবে। তো আমি রিলেটিভ পজিশনে ক্লিক করছি, এই যে রিলেটিভ পজিশন, এখানে আমি ক্লিক করে দেখাচ্ছি, দেখেন এটা ক্লিক করলাম, দেখেন এর মাঝে আবার কয়েক 6টা অপশন পেয়ে যাবেন, ঠিক আছে। এর মাঝে 6টা অপশন, এই অপশনটা দেখছেন, এই যে এই অপশনটা, এটা মিডল আর হচ্ছে এটা মিডল, এই দুইটাতে যদি একসাথে ক্লিক করেন দেখবেন যে লেখাটা মিডলে চলে গেছে, ঠিক আছে। যেমন আমি এই মিডলে আনলাম, এটা আবার এই মিডলে আনলাম, দেখেন এটা কিন্তু এখন মিডলে আছে। আর সাপোজ আপনি লেখাটা যদি এই ডানে নিতে চান, এই এখানে ক্লিক করবেন, বামে নিতে চাইলে এখানে ক্লিক করবেন, একদম নিচে নিতে চাইলে এখানে ক্লিক করবেন, ওপরে নিতে চাইলে এই জায়গায় ক্লিক করবেন, ঠিক আছে। আর এই দুইটা কি মিডল, ওকে, বুঝতে পারছেন অবশ্যই। আমি দেখাচ্ছি, যেমন এটা হচ্ছে ওপরে গেল, একদম ওপরে টপ, তারপর ডাউনে, রাইটে, লেফটে। এখন মনে হলো লেফটে মিডল বরাবর থাকে কিনা, যখন আপনি এটাই ক্লিক করবেন দেখেন মিডল বরাবর, যখন উপরেরটা ক্লিক করবেন দেখেন এ বরাবর, যখন দুইটা মিডলের মাঝখানে ক্লিক করবেন দেখেন এটা মিডলে আছে। অবশ্যই রিলেটিভ পজিশনটা আপনারা খুব ভালো করে বুঝতে পারছেন। তো আমি এখান থেকে ব্যাক চলে যাচ্ছি। তো আছে তারপরে কি সাইজ, যে আমরা টেক্সটার সাইজ এখানে টেনে বড় করি, যদিও আপনাদের কষ্ট হয়ে যায়, তখন এই একটা অপশন আছে সাইজ, এই সাইজের মাধ্যমে আপনারা বড় করতে পারবেন। যখন এটা বাড়িয়ে দিবেন দেখেন এটা সাইজটা বড় হচ্ছে, ছোট হচ্ছে, বড় হচ্ছে, ছোট হচ্ছে, ঠিক আছে, অবশ্যই বুঝতে পারছেন। তারপরে কি আছে প্যাডিং, আমি একটি ব্যাকগ্রাউন্ড দিয়ে নিচ্ছি, তারপর প্যাডিংটা বোঝাচ্ছি। তারপর আছে প্যাডিং। এই প্যাডিংটা কি? এই প্যাডিংটা হচ্ছে লেখার ডান অথবা বাম পাশ থেকে একটি প্যাডিং পড়বে। আমি একদম কাজ করে দেখাচ্ছি। যদি আমি লেফট প্যাডিং চাই, এই লেফট প্যাডিং বাড়িয়ে দেব, দেখেন এটা লেফট থেকে প্যাডিং হলো, ঠিক আছে। আর রাইট প্যাডিং বাড়িয়ে দিলে এটা রাইট থেকে প্যাডিং হলো। অবশ্যই বুঝতে পারছেন। যেমন এই যে মূল কথা এটি কাজ, ঠিক আছে। তো এটা ক্লোজ করে দিচ্ছি, আন্ডু করে দিচ্ছি। তারপর আছে কি কালার। আপনারা টেক্সটের কালার যদি দিতে চান, টেক্সটের কালার দিবেন কিভাবে? এখানে দেখতে পাচ্ছেন যে কালার, এই যে এখানে ক্লিক করে আপনারা কালার দেবেন টেক্সটের। টেক্সটটা সিলেক্ট করা অবস্থায় এখানে সলিড কালার আছে আর গ্রেডিয়েন্ট কালার আছে।
তো আপনারা দেখে নেবেন সবগুলাই, আমি আপনাদের সবগুলা দেখাতে পারছি না, কারণ সময় কম। এইভাবে কালার দিতে পারবেন, গ্রিন কালার দিতে পারবেন এখান থেকে, ঠিক আছে। এখান থেকে আপনারা গ্রিন।
কালার দিতে পারবেন। তো আপনি যদি চান যে টেক্সট প্ল্যাটফর্ম বিডি এই তিনটার তিন কালার দেব, টেক্সটের আলাদা থাকবে, প্ল্যাটফর্মের আলাদা, বিডি আলাদা, তাহলে এটা কিভাবে? যেমন আমার সম্পূর্ণ দেখেন একদম সিলেকশনে যেমন লেখা টেক্সট প্ল্যাটফর্ম বিডি, এখানে সম্পূর্ণ সিলেক্ট করা। তো আমি টেকের আলাদা একটি কালার দেব, কি কালার? যেমন লাল কালার দিলাম। প্ল্যাটফর্মটুকু সিলেক্ট করব শুধু, টেক বাদ বিডি বাদ, প্ল্যাটফর্মটুকু সিলেকশন করে আমি কি কালার দেব, ধরেন যে একটি নীল কালার দিলাম। আর বিডি টুক সিলেক্ট করে আমি সবুজ কালার দিলাম। সবুজ দেখা যাচ্ছে না, এই গাঢ় সবুজ দিলাম বা হলুদ দিয়ে দিই। হ্যাঁ, এই যে এখন সুন্দর দেখা যাচ্ছে। দেখেন এখন আমি তিনটা তিন কালার করে নিলাম, ঠিক আছে। এভাবে আপনারা টেক্সটের কালার করতে পারবেন। তারপর আছে টেক্সচার। এই টেক্সচারটা হচ্ছে কি, যে এই টেক্সটের ভেতরে যে আপনি কালার দিচ্ছেন, আপনি চাচ্ছেন যে এই টেক্সটের ভেতরে যদি আমার গ্যালারির পিকচার দিতে পারি কালার হিসেবে, আপনারা দিতে পারবেন, ঠিক আছে। আমি দেখাচ্ছি, এটা বড় করে নিলাম যাতে আপনারা দেখতে সুবিধা হয়, ঠিক আছে। তো কিভাবে দেবেন, টেক্সচারে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এই যে এখানে ক্লিক করবেন, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এই জায়গায় ক্লিক করবেন, এখানে ক্লিক করলে আপনার গ্যালারি ওপেন হবে। আমি আমার পছন্দ মতো একটি পিকচার অ্যাড করে নিচ্ছি, যেটা আমি আর কি টেক্সচার হিসেবে দেব। যেমন এটা দিলাম, ঠিক আছে। গ্যালারি থেকে যে আমি পিকচারটি অ্যাড করেছি সেটা কিন্তু এখানে টেক্সচার হিসেবে লেখার উপরে থেকে গেল, অ্যাড হয়ে গেছে। তো আমি আন্ডু করে নিচ্ছি। অবশ্যই টেক্সচারটা বুঝতে পারছেন। তারপর আছে কি অপাসিটি। আপনি হচ্ছে অপাসিটিটা আমি দেখাচ্ছি, একটু সময় দেন। এই অপাসিটি ধরেন যে আপনার লেখাটার আপনি ঝাপসা ঝাপসা করতে চান অথবা লেখাটার ব্রাইটনেস কমাতে চান, তখন এই কোথায় এই অপাসিটিটা কাজ করবে। আমি দেখে দিচ্ছি, এই যে এই অপাসিটিটা কাজ করবে, ঠিক আছে। এই অপাসিটির কাজ হচ্ছে লেখাটার হালকায় নিয়ে আসা, আর বাড়িয়ে দিলে গাঢ়, কমিয়ে দিলে হালকা দেখা যাবে। দেখেন এখন দেখাই যায় না, একটু বাড়িয়ে দিলাম দেখা যাচ্ছে, এটাই, ঠিক আছে। তো আমি সম্পূর্ণ বাড়িয়ে দিচ্ছি। অপাসিটিটা অবশ্যই আপনারা সুন্দরভাবে বুঝতে পারছেন। তারপরে আছে কি রোটেট, তারপরে আছে রোটেট। এই রোটেটটা কি? এই রোটেটটা আপনারা লেখাটা যদি অ্যাঙ্গেল করতে চান, যেমন এখন 60 ডিগ্রি অ্যাঙ্গেলে আছে, দেখেন 180 ডিগ্রি অ্যাঙ্গেলে আছে, একদম উল্টো হয়ে গেছে। দেখেন এখন -44 ডিগ্রি অ্যাঙ্গেলে আছে। তো এভাবে আপনারা অ্যাঙ্গেল করতে পারবেন, ঠিক আছে। যেমন আমি করছি। তো অবশ্যই রোটেটটা বুঝতে পারছেন। তো আমি ব্যাক চলে যাচ্ছি। তো বন্ধুরা আজকে এ পর্যন্ত এই ভিডিও শেষ করছি। পরবর্তী পর্ব দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে রাখবেন। ধন্যবাদ।